সুপ্রিয় দর্শক, রাতের সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতে জানাবো সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতে জানিয়ে দিব, হরতালে সড়কে যানবাহন কম, জনগণের মৌন সমর্থন আওয়ামী লীগের পক্ষে। আরও জানিয়ে দেব, গোপালগঞ্জে গুলি চালালো সেনাবাহিনী, পুলিশ, মামলা হচ্ছে আওয়ামী লীগ নেতাকর্মীদের বিরুদ্ধে। এবং সর্বশেষ জানিয়ে দিব, বিপাকে চীন সামরিক রপ্তানি মডেল, থাকছে বিস্তারিত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে হরতালে সড়কে যানবাহন কম, জনগণের মৌন সমর্থন। গোপালগঞ্জে এনসিপির সমাবেশে হামলা ও গণহত্যার অভিযোগ আওয়ামী লীগের অঙ্গ সংগঠনগুলোর ডাকা সকাল সন্ধ্যা হরতালের রাজধানী সহ দেশের বিভিন্ন সড়কে যানবাহনের চাপ ছিল অস্পষ্টতমই কম। আজ সকাল 6টা থেকে বিকাল 6টা পর্যন্ত এই হরতাল কর্মসূচি চলাকালে রাজধানীর রাস্তাগুলোতে গণপরিবহন ছিল অনেকটাই সীমিত, আর সাধারণ মানুষেরও চলাচল ছিল কম। সকাল থেকেই নগরীর বিভিন্ন গুরুত্বপূর্ণ মোড়ে অল্প সংখ্যক বাস, রিকশা, ব্যক্তিগত গাড়ি চলাচল করতে দেখা গেছে। তবে অন্যান্য দিনের তুলনায় ট্রাফিকের চাপ ছিল অনেকটাই হালকা। দোকানপাট অনেক এলাকা খোলা থাকলেও লোক সমাগম ছিল অনেকটাই কম। গোপালগঞ্জে এনসিপির মার্চ টু গোপালগঞ্জ কর্মসূচিকে কেন্দ্র করে সংঘর্ষে সেনাবাহিনী ও পুলিশের গুলিতে অত্যন্ত 7 জন নিহত হন, আহত হন অর্ধ শতাধিক। নিহতর অধিকাংশই ছিলেন সাধারণ পথচারী ও স্থানীয় বাসিন্দা। এই ঘটনার ক্ষোভ ছড়িয়ে পড়ে দেশজুড়ে। সরকারি বাহিনীর গুলির কথা স্বীকার করলেও দায় চাপানো হয়েছে অজ্ঞাত পরিচয় আওয়ামী লীগ নেতাকর্মীদের ওপর। এ ঘটনায় এখনও গোপালগঞ্জ জুড়ে কারফিউ ও 144 ধারা বহাল রয়েছে। যদি হরতালের সংগঠন নেতাকর্মীদের বড় ধরনের সড়ক অবরোধ বা সহিংসতার ঘটনা দেখা যায়নি, তবে সাধারণ মানুষের অংশগ্রহণ ছিল মৌনভাবে। সড়ক স্বেচ্ছায় কম বের হওয়া, গণপরিবহন না চালানো ও দোকানপাট আংশিক বন্ধ রাখার মধ্য দিয়ে। গোপালগঞ্জে গুলি চালালো সেনাবাহিনী, পুলিশ, মামলা হচ্ছে আওয়ামী লীগ নেতাদের বিরুদ্ধে। গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টি এনসিপি একটি সমাবেশ ও পদযাত্রা ঘিরে প্রাণঘাতী সংঘর্ষে কমপক্ষে 7 জন নিহত হয়েছেন, আহত হয়েছেন অন্তত অর্ধ শতাধিক। সেনাবাহিনী ও পুলিশের গুলিতে একই প্রাণহানির ঘটনা ঘটছে বলে সরকার নিজেই স্বীকার করেছে। সংঘর্ষের জেরে পুরো শহরে এখনও চলেছে 144 ধারা। টানা 3 দিন ধরে জারি হয়েছে কারফিউ। গোপালগঞ্জ পৌর পার্কে এনসিপি শান্তিপূর্ণ সমাবেশ শেষে গাড়িবহর মাদারীপুরের পথে রওনা দেয়। পথিমধ্যে স্থানীয়দের বিক্ষোভের মুখে পড়ে বহরটি। এএসকে সালিয়া মাদ্রাসার কাছে পৌঁছালে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে এবং পুরো এলাকায় রণক্ষেত্রে পরিণত হয়। সেনা ও পুলিশের গুলিতে সাধারণ পথচারীরাও প্রাণ হারান বলে জানিয়েছেন প্রত্যক্ষদর্শীরা। নিহত অরাজনৈতিক মরদেহ হয়নি ময়নাতদন্ত। নিহতদের পরিবার দাবি করেছে তাদের প্রিয়জনরা কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত ছিলেন না। নিহত রিকশা চালক রমজান মুন্সি, কলেজ ছাত্র দীপ্ত সাহা, কিশোর রমজান কাজী, সোহেল রানা মোল্লা ও ইমন তালুকদার, এদের কারো বিরুদ্ধে কোনো রাজনৈতিক সংশ্লিষ্টতার প্রমাণ পাওয়া যায়নি। অভিযোগ রয়েছে নিহতদের মরদেহের ময়নাতদন্ত করা হয়নি। যদিও ইউনিট শৃঙ্খলা বাহিনী জানিয়েছেন বিলম্ব হলেও ময়নাতদন্ত সম্পূর্ণ করা হবে, তবে দীপ্ত সাহার মরদেহ দাহ করে ফেলার পর কী সিদ্ধান্ত নেওয়া হবে তা পরিষ্কার নয়। এদিকে বিপাকে চীনের সামরিক রপ্তানি মডেল। চীনের বৈশ্বিক শক্তি হয়ে ওঠার আকাঙ্ক্ষা এখন সংকটে পড়ছে। 2025 সালে মে মাসে ভারত পাকিস্তান সংঘাতের স্পষ্ট দেখে দিয়েছে যে যুদ্ধ পরিস্থিতিতে চীনা সামরিক সরঞ্জাম বারবার ব্যর্থ হচ্ছে। পাকিস্তান বেইজিংয়ের সবচেয়ে বড় প্রতিরক্ষা রপ্তানিকারক গ্রাহক। দেশটি ভারতের সঙ্গে আকাশ, স্থল ও নৌবাহিনীর সর্বক্ষেত্রেই অপারেশনাল বিপর্যয়ের মুখে পড়ে। এই ব্যর্থতাগুলো চীনের সামরিক শিল্প কাঠামোকে মৌলিক দুর্বলতাগুলোকে সামনে এনে দিয়েছে, যা পশ্চিমা অস্ত্র সরবরাহকারীদের স্থান দখলের চীনের কৌশলগত লক্ষ্যকে হুমকির মুখে ফেলেছে। চীন নিজেকে পশ্চিমা প্রতিরক্ষা সরবরাহকারীদের সস্তা বিকল্প হিসাবে উপস্থাপন করেছিলেন এবং 2020 এবং 24 সময়কালে তাদের মোট অস্ত্র রপ্তানি 63% পাকিস্তান বিক্রির মাধ্যমে অর্জন করে। একক গ্রাহকের ওপর এত বেশি নির্ভরতা চীনের বৈষম্যময় এবং বৈচিত্র্যময় ক্রেতাভিত্তিক গড়ে ব্যর্থতার প্রমাণ। চীনের রপ্তানি মডেল পরিমাণকে প্রাধান্য দেয় গুণগত মানের চেয়ে। দেশটির পশ্চিমা দেশের চেয়ে কম দামে অস্ত্র বিক্রি করে এবং সহজ শর্তে ঋণ দেয়। তবে এই কৌশলে উল্টো প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। পাকিস্তান যখন দাবি করে তাদের J-10C যুদ্ধবিমান ভারতীয় বিমান ভূপাতিত করছে, তখন চীনের এভিয়েশন ইন্ডাস্ট্রিজ কর্পোরেশন শেয়ারের দাম 55 বিলিয়ন ইউরেনিয়াম বেড়ে যায়। China shipbuilding training company Pakistan যে AF-22 frigate ব্যবহার করে, এগুলো ক্ষেপণাস্ত্র ব্যবহারের কাজ করত না। রাডার ছিল গুরুত্বপূর্ণ এবং ইঞ্জিন ছিল অপারেশনাল গতি বজায় রাখার অক্ষম। AF-90 ভূমি থেকে আকাশে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র ব্যবস্থার ইনফ্রারেড সেন্সর এতটাই অকার্যকর ছিল যে পাকিস্তান সেগুলো পুরোপুরি বাদ দেয়।